আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই কম বেশি ভালো আছেন। তো আমার আজকে বিষয়বস্তু সম্পর্কে একটু ধারণা দিয়েছি যদিও, তারপরে বলি আমাদের প্রকৃতি ও পরিবেশ নিয়ে কিছু আলোচনা। ইতোমধ্যে আপনারা জানেন যে আসলে আমরা অদূর ভবিষ্যৎ যদি এ দুনিয়াতে সুস্থ স্বাভাবিক চলতে চাই, জীবনে স্বাভাবিক গতি ধারা বজায় রেখে যদি চলতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রকৃত পরিবেশের কিন্তু অপরিসীম দরকার। এই প্রকৃত পরিবেশ ছাড়া আসলে আমরা চলতেই পারবো না। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু স্বাভাবিক গতি ধারা থাকে। সেক্ষেত্রে আমরা যেহেতু সামাজিক জীব, আমাদের কিন্তু প্রকৃত পরিবেশ অবশ্যই দরকার। সেক্ষেত্রে পৃথিবীর অন্যান্য দেশে যারা ঘুরে বেড়ান, বিশেষ করে ট্রাভেল যারা, আমি নিজে যেহেতু ট্রাভেলার, সেক্ষেত্রে আমি এই সেকশনে আপনাদের সাথে ডিসকাস করব। সে প্রেক্ষিতে বলি যে যারা পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে যান, তারা আমাদের দেশের বিপক্ষে কি উপলব্ধি করেন, আর আমাদের দেশে যারা ট্রাভেলিং করেন তারা কি উপলব্ধি করেন, তার কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমি নিজে গত মাসের 22 তারিখ আপনার বাংলাদেশের 64 জেলা সাইকেল ভ্রমণে বেরিয়েছিলাম। তো যশোর এসে আমার 23তম জেলা কমপ্লিট হয়। তো সেখানে আসলে আমি একটা দুর্ঘটনায় পড়ে ওখান থেকে আপাতত রেস্টে আছি। যদিও এর আগে এবং এর পরে অনেকজনে বাংলাদেশ এর আগে ভ্রমণ করেছেন এবং অদূর ভবিষ্যতে আর অনেকজনে ট্রাভেলিং করবেন, সাইকেল হোক, বাইক হোক, বিভিন্ন হোক। তবে তারা বিশেষত যারা ঘুরে বেড়ান, তারা দেশে যারা বলছি, যারা ঘুরে বেড়ান তারা কি জিনিসটা উপলব্ধি করেন? আসলে আমি যেদিন আপনার যশোর থেকে ঢাকায় আসি গত বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার যদিও, গত বৃহস্পতিবার, তখন আমি ফিল করেছি আসলে গ্রামটাই কিন্তু বসবাসের উপযুক্ত। বিমান যাচ্ছে, গ্রামটাই কিন্তু প্রকৃতপক্ষে বসবাসের উপযুক্ত মানুষের, জীব জন্তু যা আছে। শহরে এসে আসলে কোলাহলের মধ্যে গাদা গাদা বিল্ডিং, এই দেখেন আমার পিছনে বিল্ডিং, এই গাদা গাদা বিল্ডিংয়ের ধারে মানুষের মাঝে আসলে বেঁচে থাকা খুবই কষ্টদায়ক, খুবই বিরক্তিকর আমি বলবো। শহরটা আসলে বসবাসের একদম উপযুক্ত নয়।
সে প্রেক্ষিতে আমি দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে যা দেখলাম যে গ্রামটাই আসলে বসবাসের জন্য চমৎকার। গাছপালা, তরুলতা, হাঁস মুরগি, পাখ পাখালি, গরু ছাগল ইত্যাদি অনেক কিছু, নদী নালা খাল বিল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কি বলবো আর। যাই হোক, বিশ্বাস করেন আমি 22-23 দিন দেশের বাহিরে, সরি আপনার ঢাকা শহরের বাহিরে প্রায় 16 দিন জার্নিতে যে জিনিসটা উপলব্ধি করেছি, আমার কাছে আর শহর ভাল লাগছে না, শহর আর ভালোই লাগছে না। কোনো রকম রেস্টে আছে, সেই কারণে এখন বাসায় আছি। যাই হোক, তো প্রকৃতি আসলে আমাদেরকে বাঁচাই রাখতে হবে। প্রকৃতি যদি আমরা বাঁচাই না রাখি, প্রকৃতি পরিবেশ ন্যাচারালিটি যদি না থাকে, আসলে আমরা মানুষ বেঁচে থাকতে পারবো না। ইট পাথরের দুনিয়ায় জীবনে আসলে বাঁচা খুবই কষ্টদায়ক। আপনারা যারা ঢাকার বাহিরে থাকেন তারা উপলব্ধি করতে পারবেন, আর যারা মাঝে মধ্যে ট্যুরে যান, ঘুরতে যান, তারা বুঝতে পারবেন যে এই জিনিসটা কেমন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দু একজনে কমেন্ট করেছেন, আমি একটু পরে আপনাদের প্লিজ রিপ্লাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে একটু দেখুন। একসাথে একজনে কয়েকজনের রিপ্লাই একসাথে কয়েকজনের দিলে বেটার হয় আর কি, রিপ্লাই দিলে একটু প্রবলেম ফেস করতে হয়। যাই হোক, তো সেটা বলি, আসলে বসবাসের জন্য কিন্তু গ্রামেই উত্তম। আমি তো মাঝে মাঝে আমার অনেকজনকে বলি, আমার সাথে যারা আছে তাদেরকে বলি যে অদূর ভবিষ্যতে যদি সম্ভবপর হয় তাহলে আমি গ্রামেই চলে যাব, সেক্ষেত্রে আমি গ্রামেই বসবাস করব। আপনারা অনেকজনে হয়তো বা নাও জানতে পারেন, আমার দেশের বাড়ি হচ্ছে কিন্তু খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়িতে। যাই হোক, সে প্রেক্ষিতে আমি বলি যে দেশের বাইরে যারা ট্রাভেলিং করেন, সেক্ষেত্রে আমি বলি যে আমার পছন্দের কয়েকজনকে বলি, যেমন Nader on the go, Salauddin Sumon, nomadic Bangladesh তথা মাসুদ ভাই, আলিফ মাহমুদ, তারপর ট্রাভেল ব্লগ, এরকম আরও কয়েকজন আছেন। তো তারা যে জিনিসটা ফিল করেন দেশের বাহিরে প্রকৃতি পরিবেশ দেখে, আহ কি একটা ন্যাচারালিটি একটা ভিউ আছে, বিষয় আছে। আর তার বিপক্ষে দেখে আমরা গাছ গাছালি কাইটা ফেলাইতাছি, আমরা পাথর লুট করে খায়া ফেলতেছি। আমরা কয়দিন পরে আমার মনে হয় না যে কক্সবাজারের আসলে বালিগুলি থাকবে কিনা, আমার সন্দিহান। যাই হোক, আমরা আসলে এই জিনিসটি আমরা আদৌ কারো কাছে আশা করি না। আমরা চাই প্রকৃতি পরিবেশ তার নিজস্ব জীবনধারায় নিজস্ব গতিতে তারা চলবে, আর তার সৌন্দর্য উপভোগ করব আমরা, মানুষ সহ অন্যান্য সামাজিক জীব যারা আছে তারা বিশেষ করে।
তো সেই প্রেক্ষিতে যদি ভাই পরিবেশ প্রকৃতি যদি বিলুপ্তর মুখে পড়ে যায়, তাহলে আমরা কাকে নিয়ে বাঁচবো? বাঁচতে পারবো না তো। শুধু শিক্ষায় শিক্ষায় কিন্তু বেঁচে থাকা যায় না, খানা পিনা ইত্যাদি কিন্তু বেঁচে থাকা যায় না। পোশাক পরিচ্ছদ যদি আপনার চাহিদা মোতাবেক থেকে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি কিন্তু বেঁচে থাকতে পারবেন না। আপনার মানসিক যে সেন্টিমেন্টাল, সেটাকে যদি আপনার যদি কমপ্লিটলি যদি যদি আপনার কি বলে এটাকে, কমপ্লিটলি যদি আপনার স্থির না থাকে, আনস্টেবল যদি থাকে, সেক্ষেত্রে আপনি তো বাঁচতে পারবেন না রে ভাই। এটা তো বোঝার বিষয়, বুঝতে হবে একদম ন্যাচারালিটি কথা যেটা। প্রকৃতি যদি না থাকে আমরা তো বাঁচতে পারবো না। সব কিছু মানুষ সহ আমরা সহ অন্যান্য যত জীব আছে সবাই কিন্তু প্রকৃতির উপাদান। আমরা যদি সে প্রকৃতির ভারসাম্য যদি রক্ষাই করতে যদি আমরা বাঁচতে পারবো না, আর যখন বাঁচতে না পারি তাহলে এই দুনিয়া কার জন্য? এই যে আমরা যে প্রকৃতি ধ্বংস করছি, এই জন্য দায় কারা? আমরাই। একটা কথা আমি একবার পড়া হয়েছিল যে এই প্রকৃতিতে যা কিছু আছে সব কিছু ঘটে গেছে, সব কিছু কিন্তু দায়ী আমরা। ঘটনা কিন্তু বাস্তব। আমরা যে প্রকৃতি এভাবে ধ্বংস করে দিচ্ছি, আমরা তো বাঁচতে পারবো না। যে পৃথিবীর অন্যান্য দেশের লোকজন, বাংলাদেশের লোকজন পৃথিবীর অন্যান্য দেশে গিয়ে বিভিন্ন কিছু ফেস করেন, পৃথিবীর অন্যান্য দেশের লোকেরা বাংলাদেশে এসে অনেক কিছু ফেস করেন। কিন্তু আমরা তো জানি পৃথিবীর অন্যান্য দেশের লোক বাংলাদেশে এসে কি ফেস করে, আর আমাদের দেশের লোকগুলো পৃথিবীর অন্যান্য দেশে ট্রাভেল করতে গিয়ে কি ফেস করে। দুটার ধারণা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আপনারা অবশ্যই তাদেরকে কাছ থেকে আমরা অনেক সময় অনেক ফুটেজ পাই, যারা ট্রাভেল ব্লগার তাদের কাছ থেকে আমরা অনেক বিষয় অনেক সময় জানতে পারি, অনেক ফুটেজ পাই। তাদের ফুটেজগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের অবস্থান কোথায়, কতটুকু, কিভাবে আছে, আর অদূর ভবিষ্যতে এভাবে যদি চলতে থাকে সামনে কি হবে আরো। আপনি সিলেটের অবস্থা দেখেন, কক্সবাজার পিছনের ঐতিহ্যগুলো দেখেন, তারপর বিছানাকান্দি সিলেটের অবস্থা দেখেন, তারপর আপনার সাজেকের আগেরকার 2015, 17, 18 সালের ফুটেজ দেখেন, আর বর্তমান সাজেকের ফুটেজ দেখেন। আকাশ পাতাল ব্যবধান ভাই, আকাশ পাতাল। আমরা কোথাও একটা ট্যুরিজম স্পট যদি তৈরি করি, সেখানে কত তাড়াতাড়ি বিজনেস প্রপার্টি বাড়ানো যায়, কত তাড়াতাড়ি লোক জমানো যায়, খালি এই ধান্দায় থাকে। বাট প্রকৃতি পরিবেশ রক্ষার দায় কেউ নিতে চায় না, কেউ নিতে চায় না। সেটা আমার দেশের সরকার যারা পরিচালনা করেন, এই বিষয়টা তারা খেয়াল রাখা উচিত যে আমাদের দেশে যতগুলো পর্যটন স্পট আছে, এই স্পটগুলো যদি প্রকৃতগতভাবে প্রাকৃতিকভাবে যদি আমরা যদি গড়ে তুলতে পারি, তার যথাযথ পুনর্বাসন যদি করতে পারি এবং সংস্কার যদি করতে পারি, আর এবং যে পর্যটনগুলো এখনও প্রকাশ পায়নি বা কিছু কিছু প্রকাশের মাধ্যমে আছে কিন্তু স্বীকৃত জাতিগতভাবে এখনো স্বীকৃতি পায়নি, সেই স্পটগুলোকে যদি আমরা যদি স্বীকৃতির তালিকায় নিয়ে আসে, সংস্কারের মাধ্যমে যদি এটা যদি পাবলিসিটি যদি করি, বাংলাদেশে পর্যটন খাতে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। তা না করে আমরা কি করতেছি? আমরা অ্যামাউন্ট খরচ করে বিশ্বের বহু দেশে আমরা যাইতেছি পর্যটন দেখার জন্য, পর্যটক এরিয়া দেখার জন্য। কে আমাদের দেশে নাই? আমি বিলিভ করে বলতে পারি আমাদের দেশের এমন অনেক লোক আছেন যারা দেশের বাইরে ট্রাভেলিং করেন, দেশের বাইরে ঘুরেন, অথচ বাংলাদেশ এখনো দেখেন নাই। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি যে ফুটেজগুলো দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনি দেশের পর্যটন খাতকে কতটুকু গুরুত্ব দিয়েছেন? হ্যাঁ, আমরা কয়েকজন মিলে চেষ্টা করছি দেশের পর্যটন খাতগুলোকে কিভাবে রিয়েলাইজ করা যায়, কিভাবে পাবলিসিটি বাড়ানো যায়, কিভাবে বেশি বেশি করে প্রচার করা যায়। সংবাদ মাধ্যম, প্রিন্ট, ইলেকট্রিক মাধ্যম পৌঁছাক আর না পৌঁছাক, আমাদের হাতে যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনটার মাধ্যমে আমরা কিভাবে আর একটু প্রচার করতে পারি সেই দিকটা আমরা খেয়াল রাখছি। আশা করছি আপনারাও যারা অদূর ভবিষ্যতে এই বিষয়টি নিয়ে ভাবেন তারাও সেম কাজটা করবেন। আসলে ভাই, আমরা যদি প্রকৃতি যদি বাঁচাই না রাখতে পারি, আমরা বেঁচে থাক কি? আপনি 2টা মিনিট একবার চিন্তা করে দেখেন, প্রকৃতি যদি না থাকে আপনার আমার বেঁচে থাকার কোনো মানে হয় না তো। কারণ কাক থাকবে, চড়ুই পাখি থাকবে, বন জঙ্গলের পশু পাখি থাকবে, বিভিন্ন প্রকারের গাছগাছালি থাকবে, নদী নালা থাকবে, ফল ফুল থাকবে। এইটাই তো ভাই দুনিয়া, সৌন্দর্য। আর আমরা তো দিন শেষে চক্ষুর একটু শান্তি চাই, মনের একটু শান্তি চাই, দিন শেষে শত ব্যস্ততার পরেও। তো এই জিনিসগুলো যদি না থাকে, আমরা শুধু যে পিছনের বিল্ডিং, সামনে বিল্ডিং, ডানে বিল্ডিং, বামে বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিংই দেখবো। আমরা একবার চিন্তা করেন তো, আপনি একটা জায়গায় আছেন, সেখানে কোনো একটা গাছগাছালি নাই, কেমন লাগবে? কোনো একটা পশু পাখি নাই, কেমন লাগবে? শুধু বিল্ডিং আর বিল্ডিং আর গাড়ির হর্ন, যেটা ঢাকাতে হয় আর কি, শুধু গাড়ির হর্ন। খুব চমৎকার লাগবে, খুব চমৎকার। একটু ভাবেন, আসুন আমরা একটু ভাবি, একটু রিয়েলাইজ করি কিভাবে এই সাইডটাতে আর একটু প্রভাব করা যায়। যাই হোক, কেমন আছেন ভাইয়া? আমি সাতক্ষীরা থেকে বলছি, এমডি মোস্তাক। ইয়েস, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আমি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সাতক্ষীরা অ্যাকচুয়ালি আমার এখনো খুলনা সাতক্ষীরা তো আমার এখনো যাওয়া হয়নি, বাট আমি যশোর বন্দর গিয়েছিলাম 16 দিনের জার্নিতে গত সপ্তাহে, প্রায় মেবি 7 তারিখ। 7 তারিখে আমার যশোর গিয়ে আমার যশোরের কাছাকাছি যাওয়ার পর 3 কিলোমিটার প্রায় ছিল, তখন আমি সাইকেল দুর্ঘটনায় পড়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার লাইটটাতে একটু প্রবলেম ছিল, চার্জ না থাকার কারণে অন্ধকারে পড়ে আমি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। তো সেক্ষেত্রে আমার যশোর থেকে আমার ব্যাগে আসতে হয়। পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব দেশের পলিটিক্যাল সিচুয়েশন অ্যান্ড আপনার ওয়েদার, যেটা বৃষ্টি বাদলের কিছু বিষয় আছে, আপনারা অনেকজনে অবগত এই বিষয়ে। তো সেই জিনিস একটু চিন্তার বিষয়, সেখানে দেন পরবর্তীতে দেখি চেষ্টা করবো আর কি পরবর্তী প্রায় আর 41টা জেলা কন্টিনিউ করার জন্য। সে পর্যন্ত আপনাদের সকলের সহযোগিতা আশা করছি। তারপর জামাল ভাই ইয়েস হাই দিয়েছেন। জি ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তারপর হ্যাঁ, যেটা বলতেছিলাম, অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশি যারা ব্লগার, তারা বিশ্বের অন্যান্য দেশে গিয়ে যে জিনিসটা ফিল করেন, এটা এই দেশে আমি আপনি ডিজার্ভ করি। ওনারা স্বচক্ষে যে জিনিসটা দেখেন ওখানে, সেটা বাংলাদেশে আমরা ডিজার্ভ করি। বিষয়টা কি একটু হাস্যকর না? অথচ আমাদের এই দেশটাই কিন্তু চমৎকারভাবে হতে পারত। আমাদের স্বাধীনতার সে উদ্যম যদি ধরে রাখি, 24-এর উদ্যম যদি ধরে রাখতে পারি, এবং এই উদ্যমে যদি আমরা যদি কাজ করতে পারতাম স্বাধীনতার পর থেকে, এবং বর্তমানে যদি 24-এর আপনার জ্বালাময়ী সময়টা থেকে যদি আমরা যদি উদ্যম ধরে রাখতে পারি, অদূর বাংলাদেশের পর্যটন খাতে কিন্তু চমৎকার একটা সম্ভাবনা আছে, চমৎকার একটা সম্ভাবনা আছে। কক্সবাজারকে যদি তার নিজস্ব স্বকীয়তা যদি ফিরিয়ে দিতে পারি, আছে সাজেককে যদি আমরা তার নিজস্ব স্বকীয়তা দিতে পারি, সিলেট সহ দেশের আর অন্যান্য জায়গায়, সুন্দরবন, আমাদের আরেকটা বিষয় সুন্দরবন, দেশের অন্যান্য জায়গার অনেকগুলো ট্যুরিস্ট স্পট আছে, সেটা যদি যথাযথ বাধ্যবাধকতায় এবং রেস্ট্রিক্টেড সিস্টেমে যদি আমরা যদি আর মডিফাই করতে পারি, অনেক অনেক টাকা আসবে এখান থেকে, অনেক টাকা। আমরা কোথাও একটা স্পট করলে কোনো নীতিমালায় আমার মনে হয় না নীতিমালা কতটুকু আছে। নীতিমালা মনে হয় সকাল এতটা থেকে সন্ধ্যা এতটা পর্যন্ত, এবারে বন্ধ ওবারে বন্ধ, শেষ। আমার মনে হয় আর কি, হয়তো বা এরকম। কিন্তু আমার মনে হয় আমি যদি পর্যটন খাতে যদি থাকতাম, আমি সিস্টেম করে দিতাম, সিস্টেম করে দিতাম যে এত সংখ্যক লোকের বেশি অমুক দিন প্রবেশ করা যাবে না।
ভিতরে কোনো ধরনের খাবারের কোনো দোকান হওয়া যাবে না, ফাইনাল, আর কোনো কথা হবে না। আর অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পর্যাপ্ত পরিমাণ ভিতরে সেফটির আন্ডারে উনি অবশ্যই থাকবেন, সেটা নির্দিষ্ট ভূতে নয়, টহলরত অবস্থায় অবশ্যই থাকবেন। এই সিস্টেমটা যদি ম্যানেজ করা যায়, যদি মেনটেন করা যায়, তাহলে চমৎকারভাবে হবে আগামী বাংলাদেশের পর্যটন খাত। আমি জানি সবাই পর্যটন খাত নিয়ে ভাবে না, কিন্তু আমরা যেহেতু ট্রাভেল করি, আর যারা অদূর ভবিষ্যতে ট্রাভেল নিয়ে চিন্তা ভাবনা আছেন, তারা কিন্তু এই বিষয়টা কিন্তু ভাবনার বিষয় যে আমি রাইট বলেছি না রং বলেছি। যাই হোক, তো আপনাদের এলাকায় কাদের কাদের এলাকায় নাম করা বা ওরকম কোনো ট্যুরিস্ট স্পট আছে একটু জানাবেন, এবং ওখানকার পরিস্থিতি কেমন একটু জানাবেন। দেন পরবর্তীতে এ বিষয়ে কোনো আলোচনায় অবশ্যই আবার ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের লাইভ আড্ডা এ পর্যন্তই। এই ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই এ বিষয়ে কারো যদি কোনো মতামত, আমার ভুলভ্রান্তি থেকে থাকে তাও পরামর্শ দিবেন। আমার ভুলভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো বিষয়ে পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাবেন, এবং এই পরামর্শ এবং আপনার মন্তব্যের আলোকে পরবর্তীতে কোনো লাইভ আড্ডায় অবশ্যই আমি হাজির হব। আর সেই আড্ডায় আপনাদের আজকের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।